আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আবার বড় বড় চলে আসলাম শুভ ফার্নিচার। দেখাবো কিন্তু আপডেট একটি কালেকশন বেডরুম প্যাকেজ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ জোবাইর ভাই। আসসালামু আলাইকুম জোবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই? ভাই আজকে নাকি আপডেট একটা বেডরুম প্যাকেজ দেখাবেন
আজকে একটি চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে ভালোবাসা দিবস উপলক্ষে অগ্রিম একটা বেডরুম সেট নিয়ে আসছি,
অগ্রিম ভালোবাসা দিবস উপলক্ষে।
অগ্রিম বেডরুম সেট নিয়ে আসছি।
দেখেন বিয়স, তো ফ্রি আইটেম কি আছে ভাই?
প্রথমে থাকবে ফ্রি আইটেম বলতে বিছানা চাদর থাকবে, বালিশ থাকবে এবং ম্যাট্রেস থাকবে, তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, Delivery চার্জও ফ্রি থাকবে।
Delivery charge free. তো আইটেম কি কি আছে?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন তিন পাটের একটি বিগ সাইজের আলমারি থাকবে এবং একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য একটি টুল থাকবে এবং একটা ল ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজের।
ফুল বক্স খাট, একটি সাইড বক্স থাকবে, আচ্ছা, এবং ওরে ভাই একটা টুল থাকবে, এ পাশে থাকবে একটা ওয়ার্ডরোব ফ্যামিলি সাইজের। এই হচ্ছে ফুল প্যাকেজ।
এটা হচ্ছে ফুল প্যাকেজ আমাদের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটা আমাদের গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন বেশ, খাটটা কয় ফিট বাই কয় হচ্ছে?
খাটা থাকবে সম্পূর্ণ ছয় ফিট আর সাত ফিট ফুল বক্স খাট, যেটাকে কিং সাইজ বলে। খাটের হেড সাইড আর লেগ সাইডটা দেখেন same design এবং গাড়ি থাকবে পৌনে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, same to same design.
খাটটি সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং মাঝখানে যেটা আপনার গোল্ডটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এলো।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের গোল্ডেন কালার আছে এবং এটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, জি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিউয়ার্স তাহলে কাস্টমাইজ করে নিতে পারবে। এবং থাকবে একটা এই সাইড বক্স
এবং খাটের বিছানা, খাটের বিছানা এবং গুড়া থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে।
মেগুনি কাঠের। এবং খাট দেখলাম, খাটের পাশে থাকবে একটা,
এবং এরপরে খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে দুই ডয়ারের।
আচ্ছা আচ্ছা, ও
আমি আবারও বলে দিই, আমাদের ভিতরে বাইরে প্রত্যেকটা প্রোডাক্ট সেম ফিনিশিং পাবেন, same finishing পাবেন।
same finishing same কালার করা থাকবে কিন্তু
এরপরে থাকবে তিন পাটের একটি বিগ সাইজের আলমারি।
অনেক সুন্দর।
এর এই যে একটি পার্ট খুলে দেখা, দেখেন এখানে চারটা বড় বড় সেলফ থাকবে।
এই পাশে সেলফ করা থাকবে।
বাসা যত গোছালো আপনার দামি কাপড় আছে অনায়াসে কিন্তু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে কিন্তু সেম, মানে দুই পাশে সেম করা থাকবে।
এই পাশেরটাও সেম, দুই পাশে দুই পাশে সেলফ থাকবে, মাঝখানে থাকবে একটি কোট হ্যাঙ্গার বাইরের জন্য এবং একটি লকার থাকবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এবং উপরে এখানে তিনটা বড় বড় স্পটলাইট দিয়ে দিচ্ছি কার্নিশের ভিতরে কি আছে তা আপনি দেখতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কিন্তু।
জি, এরপরে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের জন্য।
এবং থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের জন্য।
এখানে এই যে দেখেন, এই যে জিনিসটা বন্ধ হয়ে গেল, এই যে একটা, এই যে একটি কালার, এই যে একটি কালার, চাইলে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন।
ওরে ভাই দেখেন অনেক সুন্দর।
এবার কার্নিশের এখানেও দুইটা লাইট দেওয়া আছে স্পটলাইট।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এবার সাজুগুজু করার জন্য একটি বসার টুলও আছে মাঝখানে, জি মাঝখানে কিন্তু এই যে একটি ডয়ার আছে চ্যানেল লাগানো এবং এই দুই পাশে দুইটা পাল্লা পাল্লা থাকতেছে।
এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে। আচ্ছা, তো এখানে থাকবে একটা ওয়ার্ডরোব।
এরপরে থাকবে একটি ফুল একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার এবং একটি পাল্লা থাকবে।
দেখেন
একটি পাল্লা খুলে দেখে, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং হিউজ পরিমাণ ইউজ।
এই যে দেখেন পার্লার স্পেসটা দেখেন।
এবং যারা প্রবাসে থাকে, যারা কম্বল মানে বাসায় কম্বল টম্বল থাকে, তা হিউজ পরিমাণে জায়গা আছে, আপনি অনায়াসে রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। তো এই হচ্ছে full package.
Full package.
Price কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ পঁচিশ। দেখেন বিয়াস, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফুল বেডরুম প্যাকেজ, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে অ্যাডভান্স মাত্র দুই হাজার টাকা করলে হবে।
দুই হাজার টাকা থাকবে। জি, এটা আমাদের ভালোবাসা দিবসের উপলক্ষের জন্য আমরা দশ হাজার টাকা আজকে ডিসকাউন্ট দিয়েছি, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা,
তো সে আচ্ছা দশ হাজার ডিসকাউন্ট। মাত্র এক লক্ষ পনেরো। দেখেন ভিউয়ার্স, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ফুল বেডরুম প্যাকেজ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
তো শেষ পর্যন্ত সবাই এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
চালাবন শুভ ফার্নিচার। এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো কথা বলাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।